রূপ ধারণ করে, তারা কখনো হনুমানের রূপ ধারণ করে, তারা কখনো হিজড়া সাজে, তারা কখনো গরু সাজে।
সম্মানিত সভাপতি সাহেব ও ওলামায়ে কেরামগণ ও আমার সামনে বসে থাকা দিনী ভাই ও পর্দার আড়ালে মা ও বোনেরা, আজকে আমাদের এই দিনী সভাতে আলোচ্য বিষয় হচ্ছে হিসাব। কিয়ামতের মাঠে যে প্রত্যেকেরই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নেবেন, এই সম্পর্কে এক গুরুত্বপূর্ণ তথ্য বহাল বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। বক্তব্য শুরু করার প্রথমে আপনাদের সাথে আমার জরুরি কয়েকটি কথা। তার প্রথম জরুরি কথা হচ্ছে এই যে আপনারা যিনারা ওই যে রাস্তাতে দাঁড়িয়ে আছেন ওইখানে দাঁড়িয়ে থাকবেন না, এটা আমার অনুরোধ। এতক্ষণ তো বাজারে ঘুরলেন, এরপরও দাঁড়িয়ে থাকতে হবে? একটু তো হায়াবোধ থাকা উচিত, একটু তো লজ্জাবোধ থাকা উচিত, একটু তো ইতস্তবোধ থাকা উচিত। আমরা মোটামুটি 8টার সময় আপনাদের এলাকায় পৌঁছেছি, এখন প্রায় 11টা বাজে। এতক্ষণ যাবৎ বাজারে ঘুরলেন, এরপরও বাইরে দাঁড়িয়ে থাকতে হবে, একটু লজ্জা লাগে না? আপনি কেন বাইরে দাঁড়িয়ে? প্রোগ্রাম দিয়েছেন আপনি, আর আপনি বাইরে থাকবেন মানে? আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, বাজারঘাটে ঘোরাঘুরি বন্ধ করে রাস্তাঘাটে দাঁড়িয়ে না থেকে আমাদের স্টেজের সামনে আসুন। ইনশাআল্লাহ আমি আপনার কোনো না কোনো উপকার করবই করবো ইনশাআল্লাহ। সাথে সাথে আরো কথা মনে রাখা ভালো হবে যে এখন উপস্থিত এইখানে মনে হয় 100 লোক হবে, তাই না? এতক্ষণ বাজারে 3 থেকে 4 হাজার লোক ছিল। কথা ভুল হচ্ছে কি? এতক্ষণ লোক ছিল। তো এই ছেলেগুলা যারা এতক্ষণ পর্যন্ত রাস্তাতে ছিল তারা প্রায় সব যুবক, এখন প্রায় সব বৃদ্ধদেরকে দেখা যাচ্ছে। তার মানে এরা জালসা শুনতে আসেনি। ওই 120 টাকা ডেলিগেট ফি করেছেন না, ওই মাংস খেতে এসেছিল, ভাত খেতে এসেছিল, আর একটু আড্ডা মেরে চলে যাবে, বাস এতটুকুই কাজ। এরা তো বুঝে না হাদিস কোরআন, এরা তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাধান্য দেয় না, এরা তো আল্লাহকেও প্রাধান্য দেয় না। তাই তো একদিকে আলোচক সাহেব আলোচনা করছে আর আমাদের দিনী ভাইয়েরা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করছেন, তো আবু জাহেল, আবু লাহাব, বড় বড় কাফের বেদুইনের বাচ্চারা আরবের ছেলেদেরকে বলছে, ওই দেখ মোহাম্মদ কোরআন তেলাওয়াত করছে, যা মোহাম্মদের কাছে গিয়ে চেঁচামেচি কর, যেন মোহাম্মদের কোরআন তেলাওয়াত আরবের আর কোন লোক শুনতে না পায়, মক্কার কোন লোক যেন তার কোরআনের অর্থ বুঝতে না পারে, যা তোরা তার কাছে গিয়ে চেঁচামেচি কর, জোরে শোরগোল কর। তখন আবু জাহেল এই বড় বড় কাফেরদের কথা শুনে গ্রামের ছেলেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে চেঁচামেচি করতো, হই হট্টগোল করতো। কেন বলেন তো দেখি, কথা বলেন
কোরআনের বাণী শুনতে না পারে।
জি, যেন কোরআনের অর্থ আরবের লোক বুঝতে না পারে। আরবের লোক তো আরবি ভাষার মানুষ। আল্লাহ নবী যদি বলে আফালা ইয়ানজুরুনা, তাহলে তারা বুঝে যাবে। যদি আল্লাহ নবী বলেন ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার পুত্র সালাত আদায় করতে হবে, তাহলে আরবের ছেলে মেয়েরা আরবের লোকেরা বুঝে যাবে। কথা বুঝে আসে না? তো আরবের যারা বড় বড় কাফের, আবু জাহেল, আবু লাহাব, তারা বলতো যা তারা চেঁচামেচি কর, কোরআন মাজিদের মুহাম্মদের কথা বুঝতে না পারে লোকেরা, তাই তারা চেঁচামেচি করতো। কেন? তারা জানে না, অজ্ঞ, নাদান, জাহেল, অশিক্ষিত গাওয়ার, তারা আল্লাহকে চিনতো না, তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানতো না, চিনতো না। তো তারা চেঁচামেচি করতো, তারা জাহেল নাদান এই কারণে। তো আপনার যে ছেলে মেয়ে এখন পর্যন্ত তারা রাত্রি 11টা বাজে ঘোরাঘুরি করছে, আপনার ছেলের মাঝে জাহেলদের মাঝে পার্থক্য থাকলো? জি, কথা বোঝাতে পারলাম না আমি। এই ভাই, আপনার কথা বুঝতে পারেন না? আরবের জাহেলদের মাঝে আর আপনার ছেলের মাঝে কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নেই। তারা রাস্তাঘাটে ঘোরাঘুরি করতে চেঁচামেচি করতো, আপনার ছেলে রাস্তাঘাটে ঘুরতে চেঁচামেচি করছে। এখানে আলোচক সাহেব আলোচনা করছেন, এতক্ষণ সদর সাহেব আলোচনা করছিলেন শাইখুল হাদিস বুখারী মুসলিম পড়া, একজন যোগ্য আলেম। আর আপনার ছেলে কাপুরুষ সন্তান বাজারে ঝুড়ি জিলাপি কিনছে। আপনার ছেলে এখন ঝুড়ি জিলাপি কেনার সময়? আপনি কি করেছেন বাড়িতে? আপনি বলতে পারলেন আজকে ঝুড়ি জিলাপি খাওয়া বন্ধ? আপনি কেন আপনার ছেলেকে রাস্তাঘাটে পাঠালেন? তার মানে এই বাক্যের বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে যে আপনি আর আপনার ছেলে জাহেলদের চাইতেও খারাপ, অশিক্ষিতদের চাইতেও খারাপ। যদি তাই না হয় তাহলে 3000 মানুষ মাগরিবের সময় থাকে, 11টার সময় থাকে না কেন? এখন সব বাইরে ঘোরাঘুরি করে, রোজ ভাত খাওয়া সব বাড়ি চলে গেছে। এদের যদি শিক্ষিত মানুষ বলে তাহলে মূর্খ কে? অশিক্ষিত কারা তাহলে বলে? মানুষের বিদ্যালয়ের কথা জানতে বুদ্ধিও কি নাই? বিদ্যা আলাদা জিনিস, বুদ্ধি আলাদা জিনিস। বিদ্যা সবার থাকে না, বুদ্ধি থাকে প্রায় লোকের। তো আমরা দেখতে পাচ্ছি বিদ্যাও নাই, বুদ্ধিও নাই, মানবতাও কাজ করে না, হিতাহিত জ্ঞানও কাজ করে না। সাইখুল হাদিস আলোচনা করছেন, আপনার রাস্তাঘাটে ঘোরাঘুরি করছেন মানে বুঝতে পারলাম না ব্যাপারটা। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, রাস্তাঘাট আর কতক্ষণ থাকবেন, আর কত ঘুরবেন?
কিসের জন্য প্রোগ্রাম দিলেন? আপনাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষকে কিছু কোরআন হাদিস আলোচনা শোনাবো এবং পরকালে জান্নাত কিনবো, এটাই তো উদ্দেশ্য, তাই না? তো এটা ছাড়া যদি অন্য কোনো উদ্দেশ্য থাকতোই তাহলে প্রোগ্রাম দিতে হতো না। আজকে এই জায়গাতে যদি ওই সাগরদিঘি থানার ওই টিঙ্কু আসতো, টিঙ্কুকে চিনতে পারলেন আপনারা? চিনেন না? টিঙ্কুর দল যদি আসতো আর নদিয়া জেলা থেকে পল্লী গ্রামে অশিক্ষিত ছেলেটা যদি শফিক ছেলেটা আসতো, তাহলে আপনাদের এলাকা কেন, গোটা হরিশ্চন্দ্রপুর মানুষ আজকে থাকতে পারে, জায়গা দিতে পারতেন না, কেউ জায়গা দিতে পারতেন না। আপনারা বলতেন প্যান্ডেলের কি প্রয়োজন, প্যান্ডেলকে ভেঙে চলে দেয় মানুষ তো এমনিতে হাতে, তাই না স্যার? মানুষের জায়গা দিতে পারতেন না। কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, তাই আপনার প্রাধান্য দেন না, দিতে হবে না। কিয়ামতের মাঠ যেদিন হবে সেদিন বুঝতে পারবেন কিয়ামত কোরআন হাদিস কি ছিল, সেদিন বুঝতে পারবেন কোরআন হাদিস কাকে বলে। আজকে আপনাকে বোঝাতে পারবো না, আমি আপনাকে বলে বোঝাতেও পারবো না, কেন এখন শরীর রক্ত চলছে যে, রক্ত যেদিন বন্ধ হয়ে যাবে, শ্বাস যেদিন বন্ধ হয়ে যাবে, সেদিন বোঝা যাবে কিয়ামতের মাঠ কত কঠিন জিনিস, কবর কাকে বলে সেদিন বোঝা যাবে। তার আগে আপনাকে বুঝতে পারি না। সম্মানিত মুরব্বী সাহেব, আপনাকে অনুরোধ জানাচ্ছি, এই বক্তব্যের শেষ প্রথম অংশে যাওয়ার আগে শফিকের আর এই ছেলেটার কথা যখন এলো একটা কথা বলি। আপনার মেয়ে, মুরব্বী সাহেব আপনাদেরকে বলছি, একটু দেখেন তো, আপনাদেরকে বলছি, আপনার একটা নাতি বা ছেলে আছে মাত্র 3 থেকে 4 বছর বয়সে, তো আপনার বৌমার কিচেন রুমে রান্নাঘরে রান্না করছে, আর আপনার ওই পোতা বা নাতি ওই ছেলেটা কান্নাকাটি করছে। তো কান্নাকাটি করতে করতে এক পর্যায়ে কান্নার মাত্রা এতটা বেড়ে গেছে চোখ দিয়ে অনবরত অশ্রু ঝরতে যাচ্ছে, পানি পড়তে যাচ্ছে। তখন আপনার বৌমা ছেলের কান্না দেখতে না পেরে বলছে, রহিমা, আব্দুল্লাহ, দেখো বেটা, ওই তাকের উপরে মোবাইল আছে, তাকের উপরে মোবাইলটা নিয়ে শফিকের ভিডিও দেখো। কথা বুঝতে পারলাম না, কথা কি আমার বুঝতে পারছেন না? আর আপনাদের গ্রামের ভাষায় বলবো, কথা বোঝা যাচ্ছে না? গরম লাগছে। তো আপনার স্ত্রী বলছে শফিকের ভিডিও দেখো বেটা, যেমন আপনার স্ত্রী বললো, আপনার বৌমা বলে যে শফিকের ভিডিও দেখো, তখনই আপনার মেয়ে চুপ হয়ে গেছে। আর চুপ হচ্ছে ওই যে আসলে যে চুপ হয়ে যাচ্ছে, একটা ছেলে কান্নাকাটি করছে, মোবাইল তুলে দেন, চুপ হয়ে যাবে, তাই না? তো এই দৃশ্য ঘটলো কেন? আপনি প্রথম থেকে তাকে নষ্ট করেছেন, আপনি ছোট থেকে তাকে বাদ করেছেন, আর আপনার স্ত্রী তো বাদ হয়ে আছে। রান্না বান্না, কাজ, বাথরুম পায়খানা করার পর দিন রাত তো 24 ঘন্টা মোবাইল হাতে, নষ্ট করেছে আপনার স্ত্রীর আপনি।
ওই সময় যদি বলতেন যে আব্বু চুপে যাও, চুপে যাও আব্বু, চুপে যাও, যদি ওই সময় মোবাইল তুলে না দিতেন তো বাচ্চা ছেলেটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা কাঁদতো, 1 থেকে 1.5 ঘন্টা কাঁদতো। ওই ছেলেটার হাতে, মেয়েটার হাতে মোবাইল তুলে দিয়েছেন, তার অর্থ আপনার ছেলে মেয়ে দিন রাত কাঁদবে, কিয়ামত পর্যন্ত কাঁদবে। কেন বলেন? তার হাতে আজকে মোবাইল তুলে দিলেন, এই ছেলের বয়স যখন 10 বছর হবে তখন নিজস্ব মোবাইল চাইবে। দেখেন এখন ছেলেদের হাতে মোবাইল আছে কিনা। যদি মোবাইল তুলে না দেন বলবে লিচুর কাছে গিয়ে আত্মহত্যা করবো, জান দিব। যদি মোবাইল তুলে না দেন ছাদ থেকে পড়ে যাবো। কত প্রমাণ নেবেন আপনি যে আত্মহত্যা করেছে মোবাইলের কারণে? আপনাদের ছেলে নষ্ট হয়ে আপনাকে অনুরোধ জানাচ্ছি, শফিকের ভিডিও যেই জায়গাতে দিলেন ওই জায়গাতে যদি বলতেন আম্মু না এটা দেখো, আব্দুল বাড়ির গল্প দেখেছেন আপনারা কেউ? আমি যদিও আব্দুল বাড়ির গল্প দেখতে অনুরোধ করছি না। আব্দুল বাড়িকে চিনতে পারলেন ভাইরা? বুঝতে পারবেন আপনার বিহারের মানুষ নাকি? তো আব্দুল বাড়ির একটা গল্প আছে, বাচ্চা ছেলেদের জন্য ইসলামিক কার্টুন তৈরি করা হয়েছে। ওইখানে দোয়া বলবে, ঘুমানো দোয়া বলবে, বাথরুম পায়খানা দোয়া বলবে, গাড়িতে চাপা দোয়া বলবে, মায়ের সাথে কিভাবে কথা বলতে হয়, এই সব দোয়া সেখানে শেখানো হয়। কার্টুন, এই যে আপনার ছেলে যে কার্টুন দেখছে এখন, ওই সেম কার্টুন। তো পার্থক্য এতটুকু, তারা অন্য ভিত্তিতে থাকে আর এই কার্টুনটা ইসলামের রীতিনীতিতে চলে। যদিও কার্টুন ইসলামের জায়েজ না, এই কথা বলতে আসিনি এখন, তাই না? আমি আপনাকে বলতে চাচ্ছি ওই কার্টুনের চাইতে এই কার্টুনটা তো লক্ষ কোটি গুণ ভালো। ওই কার্টুনের পরিবর্তে, ওই গানের পরিবর্তে, শফিকের পরিবর্তে যদি বলতেন আব্বু আব্বু এই শফি আব্দুল বাড়ির গল্প দেখো আব্বু, তখন আপনার ছেলে চুপে যেত ইনশাল্লাহ। চুপবে কেন? কার্টুনে এত মজাদার কথা আছে। আপনি এখন সার্চ দিয়ে দেখেন ইউটিউবে আব্দুল বাড়ির গল্প, হিন্দিতেও পাওয়া যায়, বাংলাতে পাওয়া যায়। এ তো আব্দুল বাড়ি আচ্ছা বাচ্চা শোনেননি? তো আপনাকে অনুরোধ জানাচ্ছি, ওই নোংরা শফিক আর টিঙ্কুর ভিডিও না দেখে আব্দুল বাড়ির ভিডিও আপনার ছেলে তুলে দেন না, আপনার ছেলে দোয়া শিখবে, সালাম দেওয়া শিখবে লোক ইনশাআল্লাহ। আপনাকে অনুরোধ জানাচ্ছি। আর হাজারো ছেলে, হাজারো ছেলে এই টিঙ্কুর আর টিঙ্কুর দলবলের জন্য হাজার ছেলে নষ্ট হয়েছে। তার জল জানতে প্রমাণ, মাগরিবের আজান চলছে আর আপনার ছেলের হাতে টিঙ্কুর ভিডিও চলছে। বলেন এরা কিভাবে কিয়ামত মাঠে টিকবে, কিভাবে কিয়ামত মাঠে টিকে যাবে? আমি তো বুঝতে পারলাম না। আল্লাহ নবী বলছেন, যে মানুষ হিজড়াদের রূপ ধারণ করে, যে পুরুষ মহিলাদের রূপ ধারণ করে, যেই নারী পুরুষের রূপ ধারণ করে, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর গজব নাজিল হয়, তার উপরে আল্লাহর লানত, তার উপরে নবীর লানত, তার উপরে ফেরেশতা মণ্ডলীর লানত, তার উপরে সারা পৃথিবীর লানত। এ বাণী কার?
কথা বুঝতে পারলাম না। কথাগুলো কার? আমার না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। তো তিনি বলছেন যে ব্যক্তি হিজড়াদের রূপ ধারণ করবো তারপর আল্লাহর লানত, তারপর ফেরেশতা মণ্ডলীর লানত। তো আপনার মেয়ে ফেসবুক, আপনার ছেলে ফেসবুকে রিলস তৈরি করছে যখন, তখন মাথায় কাপড় দিয়েছে, ঠোঁটে লিপস্টিক লাগিয়েছে, হাতে চুড়িবালা পরেছে। এখন আপনার মেয়ে আপনার ছেলে হিজড়া সেজেছে, আপনার মেয়ে পুরুষ সেজেছে, বল আপনার ছেলের উপর আল্লাহ লানত, রাসূলের লানত আছে কিনা? যদি তাদের উপর আল্লাহ লানত না থাকে, আপনার ছেলেকে আরো ভালো মোবাইল কিনে দিয়ে আরো সুন্দর করে রিলস তৈরি ভিডিও করতে বলে। আপনার কথা বুঝতে পারছেন কি আমি কি বলতে চাচ্ছি? আমি বোঝাতে চাচ্ছি যে ওই টিঙ্কু দলবলের জন্য আপনার ছেলে মেয়ে নষ্ট হয়েছে। দেখেন, তারা কখনো কুকুরের রূপ ধারণ করে, তারা কখনো হনুমানের রূপ ধারণ করে, তারা কখনো হিজড়া সাজে, তারা কখনো গরু সাজে। এই গরু সেজে ঠোঁটে লিপস্টিক লাগিয়ে হিজড়া সাজার পর তারা ভিডিও করে সারা পৃথিবীর মানুষকে, হরিশ্চন্দ্রপুর, মালদা, লালগোলা, কলকাতা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, সারা পৃথিবীর মানুষকে তারা নষ্ট করেছে আজকে। দেখেন এই ছেলেগুলোর কারণের জন্য মোবাইল নেন, দেখেন শফিকের ভিডিও চ্যানেল, আমি তো টিঙ্কুর চ্যানেল সাবস্ক্রাইব করা আছে। দেখেন আপনি বিশ্বাস হয় না কথা না? আপনারা শফিককে চিনতে পারলেন আর টিঙ্কুকে চিনতে পারছেন না? মানুষ কত নিম্ন পর্যায়ে নামলে কুকুরের রূপ ধারণ করতে পারে, মানুষ কত নিম্ন পর্যায়ে নামার পর হনুমানের রূপ ধারণ করতে পারে। হনুমান, কুকুর, নিকৃষ্ট প্রাণী, শুধু কিছু টাকা ইনকামের জন্য, কিছু ভিউ পাওয়ার জন্য তারা এই রূপ ধারণ করে। আপনার ছেলে তাদের কথা, তাদের ভিডিও দেখার পর আজকে আপনার ছেলে হরিশ্চন্দ্রপুর ভিডিও করছে। মাঝে মাঝে দেখতে পান না ভালুকার স্টেশনের ভিডিও, মাঝে মাঝে দেখতে পান না হরিশ্চন্দ্রপুর স্টেশনের ভিডিও। বেটা বাপকে বলছে শালা শাল, আর বাপ বেটাকে বলছে শালা। কথা আমি বুঝাতে পারলাম না মনে হয়। আপনাদের হরিশ্চন্দ্রপুরের লোকের অনেক ভিডিও মাঝে মাঝে আসে গো, আসে না? কত লোক যে কত রকমের ভিডিও তৈরি করতে পারে। আল্লাহ তাদেরকে হেফাজত, তাদেরকে হেদায়েত দান করুন, সকলে বলি আমিন। সম্মানিত দিনী ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, এই পর্যন্ত স্টপ, থামেন, আর রিলস তৈরি করতে হবে না, আর ঠোঁটে লিপস্টিক লাগিয়ে জাতিকে দেখাতে যাওয়া হবে না, আর পুরুষ মানুষ হয়ে নারীর রূপ ধারণ করতে হবে না। আজকে তওবা করে আল্লাহর কাছে ভিক্ষা চান, আল্লাহকে বলেন, আল্লাহ তুমি তো দয়াবান, তুমি তো ক্ষমাবান, তোমার তো দয়ার অভাব নাই। আল্লাহ তুমি তো ক্ষমাশীল, তুমি তো দয়াশীল, তোমার কাছে ভিক্ষা চাইছি মাবুদ। আজকের পর থেকে ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক, রিলস আর ইউটিউবে কোনোদিন রিলস তৈরি করবো না। আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। বলতে পারবেন ইনশাল্লাহ? পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। আপনাকে আমি বলতে চাচ্ছি, কিয়ামতের মাঠে যদি টিকতে চান, যদি বেঁচে যেতে চান, তাহলে এই নোংরা ভিডিও, অশ্লীল কথাবার্তা থেকে বিরত থাকতে হবে, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে। সাথে সাথে আরো একটি কথা মনে রাখবেন, ভিডিও শেয়ার করার আগে দেখবেন ভিডিওটা ভালো না খারাপ। শত শত যুবক গানের ভিডিও শেয়ার করে, করে না? আমার কথা মিলে না গো? মিলছে। প্রথমে একটা কথা বলতে ভুলে গেছি, আমি যতক্ষণ